হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর আজকের ব্লগটা শুরু করছি এখন সকাল নটা বাজে। আর পাপা উঠে গেছে, পাপা এখন ওর বাবার কোলে। আর আমি এখানে চা বসিয়ে দিয়েছি। আর বাবু নিয়ে এসেছে মাংস, খাসির মাংস। আর মা এখানে কচুর শাক রান্না করছে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর আমার চা হয়ে গেছে, আমি চা বিস্কুট দিয়ে দিলাম। আর এই যে পাপা, পাপা এই সবে উঠেছে, ওকে এখন খাওয়াবো।
পাপা পাপা বসো খাটে বসো, বসো, দাও ওকে বসিয়ে দাও, খাটে বসো,
না বসো।
বসো বসো বসো। ব্যাস, না ধরা যাবে না চা, নাও।
আর সকালের চা খাওয়ার পর আমি ওকে টিফিন দিয়ে দিয়েছি।
হুম,
এখানটায় আছে রুটি, একটা তরকারি, আলু ভাজা আর রসগোল্লা। আর পাপাকে খাইয়ে দেওয়ার পর পাপা আবার একটু ঘুমিয়ে পড়েছে। আর সকালে খাওয়া দাওয়ার পর এখন আবার ডাব কেটে নিচ্ছে।
ওইটাতেও শ্বাস হয়েছে নাকি একটাতেই?
আর এই যে ডাবের শাঁসগুলো বের করছে।
হুম।
হুম
আর যেহেতু ছেলে এখন ঘুমাচ্ছে সেজন্য আমি স্নান করে এসেছি। আর এখন মাংসটা বসাচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। আর এখানে গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে ভালো করে কষানোর পর দিয়ে দিচ্ছি মাটন। আর এটা আমি লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, অনেকক্ষণই মাখানো ছিল। আজকে মটনের একদম পাতলা ঝোলই বানাবো, কারণ গরমের মধ্যে পাতলা ঝোলটাই ভালো লাগে। মটন হয়ে গেছে কষানো, এখন গরম জল দিয়ে দেব আর আলুও দিয়ে দেবো। এরপর প্রেশার কুকারে দিতে হবে। আর আমি এখানে একটু কষা তুলেছি, একটু কষা খাবো।
হুম,
আর এই যে পাপা স্নান হয়ে গেছে, পাপা এখন বম্মার কোলে বসে আছে স্নান করে।
চলো ঘুমো ঘুমো। হ্যাঁ
আর মা এখন প্রেশার কুকারে মটনটা দিয়ে দিচ্ছে।
আজকে মাছ ছিল। হুম।
লবণটা দেখে নিও।
দেবো।
দাও।
এখন ইয়ে হয়ে গেছে।
এরপর দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। আর এই যে মাংসর লুকটা, আর আমি এখানে স্যালাড কেটে নিয়েছি, আর বাবু আর ওকে খেতে দিয়ে দিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর আমি আর মা পরে খাওয়া দাওয়া করে নেব, কারণ পাপা তো ঘুমায়নি, পাপাকে নিয়ে মা বসে আছে।
হুম, কেন কি করবে আর গাড়ি?
না বলছি নিয়েছিস তো।
আর এরপর একটু শুয়েছিলাম, আর পাপাও একটু শুয়েছিল। আর এখন বেজে গেছে সাড়ে চারটে।
পাপা, পাপা কোথায় যাবে আজকে?
আর পাপার দিম্মা পাপাকে রেডি করে দিচ্ছে, কারণ অনেক দিন বা এক মাস মা বাবার কাছে থাকার পর আজকে চলে যাচ্ছি শ্বশুরবাড়ি।
হ্যাঁ, হুম, পাপা, পাপা রেডি।
তো সেই জন্য এখন গাড়ি আসবে। আর বাবার বাবাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এত মালপত্র হয়েছে, মানে এক মাসের জন্য এত কিছু হয়েছে।
হ্যাঁ,
আর গাড়ি চলে এসেছে, এখন চলে যাব। তো
কোনটা?
মনটা তো খুবই খারাপ, কারণ এক মাস ছিলাম এখানে, সবার মন খারাপ, নাতির জন্য আমার মা বাবুরও অনেক মন খারাপ।
তুমি বাড়ি গিয়ে সেট করতে পারবা তো?
তো কিছু করার নেই, এখন চলে যেতে হবে।
এই নাও ফোন নাও,
আচ্ছা ওকে বলবো ওই ঠিক করে দেবে রাস্তায়, বুঝলি?
এগুলো নাও, বোতলগুলো।
মাটিতে মাটিতে ফেলিস।
আরে না, গাড়ির মধ্যে
যদি জ্যামে দাঁড়িয়ে থাকিস, হ্যাঁ ওই যদি জ্যামে দাঁড়িয়ে থাকিস দেবো
কিচ্ছু লাগবে না।
না, কোনো ব্যাপার নেই। ওই বোঝে না তো জ্যামে দাঁড়িয়ে থাকলে গরমে টের পাবে। নিয়ে যা, দাঁড়া আমি।
না না দিও না, পাখা মাখা ও লাগবে না।
আর এবার গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা চলে যাচ্ছি।
কত হাওয়া হচ্ছে গাড়িতে।
এরপর এক জায়গা থেকে একটু মোমো কিনছি।
বাবার ঘুম হয়।
এই মোমোটা দারুণ বানায়, খুব টেস্টি হয়। তো সেই জন্য ভাবছি বাড়ির জন্য নিয়ে যাই, মানে শ্বশুরবাড়ির জন্য। সেই জন্য একবারে প্যাক করে নিচ্ছি মোমোটা। গাড়ি দাঁড় করিয়ে রেখেছি। আর এই যে মোমো প্যাক করে নিলাম। আর গাড়িতে উঠে গেলাম, এখন গাড়ি ছেড়েও দিয়েছে। আর গাড়িতেও প্রচণ্ড গরম লাগায়, মানে ছেলে খুবই গরম লেগে গেছে, সেই জন্য বাড়িতে এসে ছেলেকে আগে ফ্রেশ করে তারপর ছেলেকে আমি নতুন জামা কাপড় পরিয়ে ওকে খাইয়ে দাইয়ে দিলাম। তো এর মধ্যে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এখন মোমো খাচ্ছি, তাই ভিডিওটা করলাম। আর আজকে টাটা, আবার পরে দেখা হবে।